হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত স্ন্যাক্স রেসিপি নিয়ে, আর আশা করছি তোমাদেরকে এই স্ন্যাক্সের রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লাগতে চলেছে। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই স্ন্যাকটা বানানোর জন্য প্রথমেই দেখো আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি একটা মিক্সিং বোলে দিয়ে দেবো প্রায় দুই কাপ পরিমাণ আটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব লবণ, তারপরে হাতে করে কিন্তু ভালোভাবে মিক্স করে নেব। এটা ভালোভাবে মিক্স করার পর জল দিয়েও কিন্তু একটা সফট do বানিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি ডো বানিয়ে নেব। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি ডোটা কত সুন্দরভাবে বানাচ্ছি। তো এটা দেখো ভালোভাবে মিক্স করতে করতে আমি একটা সফট ডোয়ে পরিণত করে দিয়েছি, আর ডোটা কিন্তু প্রচুর সফট হয়েছে। তো এরপরে চলো আলুর পুর বানিয়ে নেব। তো প্রথমেই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ করা আলু। এরপর আমি এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, তারপরে দিয়ে দিলাম লবণ, তারপরে জিরে গুঁড়ো, তারপরে লঙ্কা গুঁড়ো, তারপরে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তোমরা চাইলে এখানে গ্রেট করা যে কাঁচা আলুটা থাকে সেটাও দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো চাট মশলা। চাট মশলা দিলে কি হয় জানো, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এরপরে এটা কিন্তু ভালোভাবে আমি মিক্স করে নেব। এরপরে আমি কিন্তু এই ডোটাকে ভালোভাবে হাতে করে মুথে নেব, তারপরে লিচি কেটে নেব। তো আমি কিন্তু হাফ করে একটা লিচি কেটে নিয়েছি, মানে ওই ডোটার হাফ করে। তো এরপর কিন্তু এটাকে খুব বড় সাইজের বেলে নেব, একেবারে ঠিক মোটা করে বড় সাইজের বেলে নিতে হবে, ঠিক এরকম একেবারে বড় রুটির মতো বেলে নিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা পরিমাণ মোটা করে বেলেছি। তো সেম প্রসেসেই কিন্তু আর একটাকেও কিন্তু বেলে নিতে হবে। সেম প্রসেসেই সেমভাবেই আমি এটাকেও বেলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কেচাপ।
তারপরে হাতে করে কিন্তু ভালোভাবে এটাকে এদিক ওদিক ছড়িয়ে দেবো। এরপরে ভালোভাবে কেচাপটা ছড়ানোর পর আমি এর মধ্যে পুরটাকে দিয়ে দিলাম। তোমরা এটাকে যে কোনো সময় উপভোগ করতে পারো, চায়ের সঙ্গে খেতে কিন্তু বেশ সুন্দর লাগে, আর যে কোনো সসের সঙ্গেও কিন্তু খাওয়া যায়, খুবই সুন্দর লাগে। তো এরপরে দেখো ভালোভাবে কিন্তু আমি এটাকে দিয়ে দিয়েছি। ওপরে আর একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, তাহলে খেতে কিন্তু বেশ সুন্দর লাগে। এরপরে ওপরে কিন্তু এটাকে চাপিয়ে দিয়েছি। এরপর সাইডগুলো কিন্তু আঙুলে করে আমি এরকমভাবে বন্ধ করে দিচ্ছি, হালকা হালকা প্রেস করে দিলেই হলো। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে কড়াই দিয়ে দেবো জল। জলটা যখন ফুটে যাবে তখন আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি দেখো। এরপরে এই যে প্লেটটা আছে সেটা এর মধ্যে দিয়ে দিলাম, আর এর ওপরেই দেখো আমার সেই ডোটা। এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। তো প্রথমে কিন্তু ভাপিয়ে নিতে হবে। তো এরপরে চলো আমি এর যে পেস্ট আছে সেটা রেডি করে নিই। তো তার জন্য দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ ময়দা, দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে দিয়েছিলাম ধনের পাতা, জিরে গুঁড়ো আর সামান্য পরিমাণে লবণ। তারপরে কিন্তু ভালোভাবে মিক্স করে নেব। তো দেখো এটা এখন ভালোভাবে মিক্স হয়ে গেছে। আর এদিকে ঠিক আমি এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু ভাপিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা রেডি হয়ে গেছে। এটাকে এরপরে নামিয়ে নেব। এরপরে হালকা ঠান্ডা অবস্থাতেই কিন্তু আমি একটা পিৎজা কাটার করে কেটে নেব। তোমরা এই কাজটাকে কিন্তু ছুরির সাহায্যেও করতে পারো। তো একেবারে পিৎজার মতো কেটে নিতে হবে, ঠিক এইরকম। তো এটা দেখো ভালোভাবে কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এরপরে এই যে পেস্টটা আছে, এরপরে পেস্টে আমি এটাকে ডুবিয়ে ডুবিয়ে কিন্তু ফেলবো। তো প্রথমে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে উল্টে পাল্টে ভালোভাবে পেস্টটাকে লাগিয়ে দিতে হবে। তারপরে কিন্তু ছেড়ে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো এটা ফুটতে শুরু করে দিয়েছে। তো এটা কিন্তু আমি দুটো দুটো করে ভেজে নেব। এরপরে এটা কিন্তু উল্টে পাল্টে আমি ভেজে নেব। তো দেখো এরপরে কিন্তু উল্টে পাল্টে এটাকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি এটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এটাকে দেখো আমি উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো সবগুলোকেই কিন্তু সেম প্রসেসে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তারপরে কিন্তু তেল ঝরিয়ে তুলে নিতে হবে।
দেখো এগুলোকে সব কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তারপরে জাস্ট তেল ঝরিয়ে কিন্তু তুলে নেব। সবগুলোকে সেম প্রসেসে বানিয়ে নেওয়ার পরে কিন্তু তোমাদের স্ন্যাক্স রেডি। আর এই স্ন্যাক্সটা আমি কী বা বলবো, তোমাদেরকে খেতে এত সুন্দর লাগবে আর বানানো তো অত্যন্ত সহজ। আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে এত কম উপকরণে এবং কত কম সময়ের মধ্যেই কিন্তু একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়। আর এই স্ন্যাক্সটা কিন্তু তোমরা যে কোনো সময় খেয়ে উপভোগ করতে পারবে। সন্ধ্যেবেলায় চায়ের সঙ্গে তো এটা জমেই যাবে, আর সকালবেলায় তো কোনো কথাই নেই। তোমরা এটাকে সকালে যদি খাও তাহলে তোমাদের মন ভালো হয়ে যাবে। এটা এমনই একটা রেসিপি, বাইরে কিছু কিনে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে নাও এই মজাদার স্ন্যাক্সটা, যেটা খুবই কম উপকরণ এবং খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। তো আজকের এই রেসিপিটা আমার মনে হয় তোমাদেরকে খুব খুব খুবই ভালো লাগতে চলেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে যে সাবস্ক্রাইব বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য।